একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে। আপনারা যাকে খাওয়াবেন বারবার খেতে চাইবে। কত সুন্দর হয়েছে দেখুন, এতটা টেস্টি। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ চাল দিয়ে দানাদার মিষ্টি। এই সন্দেশ মিষ্টি খেতে দুর্দান্ত হয়, স্বাদে গন্ধে পুরো ভরপুর। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে সন্দেশ বানিয়ে খেয়ে দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। দানাদার মিষ্টি সন্দেশ বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি ফ্যানের হাওয়াতে। বাতাসা বাতাসা দিয়ে করব, ঘি, কিছুটা চিনে বাদাম আছে, চারটে এলাচ, কাজু বাদাম, আমন্ড বাদাম, এক প্যাকেট আমুল দুধ, আর এখানে পাঁচশো গরুর দুধ আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। গ্যাসের চুলাতে বানাবো, একটা কড়া বসিয়ে দিয়েছি, এক চামচ ঘি দেব। এবার আমি গোবিন্দভোগ চালগুলো ভেজে নেব। আপনারা যে কোনো চাল দিয়ে করতে পারেন, যে কোনো বাসমতি চাল, গোবিন্দভোগ চাল দিয়ে আমি করছি। এবার আমি বাদামগুলো দিয়ে দেবো, কাঠবাদাম, কাজু বাদাম, চারটে এলাচ আর কিছুটা চীনা বাদাম। আপনারা চীনা বাদামটা নাও দিতে পারেন, বাদাম বেশি করে দিলে টেস্টটা খুব দুর্দান্ত হয়। ভালো করে আমি এইভাবে ভেজে নেব। ভালো করে আমি গোবিন্দভোগ চালগুলো ভেজে নিয়েছি, এইরকম করে ভেজেছি। এবার আমি ঢেলে নেব। এই রকম করে ভাজতে হবে, বেশি ভাজলে তিতো হয়ে যাবে। এরকম করে চাল আর বাদাম আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি একটা সোনপাপড়ির বক্স নিয়েছি, একটা কাগজ দিয়েছি, দিয়ে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে লাগিয়ে নেব।
মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট হবে না, এরকম একটু দানা দানা মতো হবে। ঢেলে নেব। ভালো করে আমি ঢেলে নিয়েছি। এত সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। পাঁচশো আমি গরুর দুধ নিয়েছি, ঢেলে দেব। দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এক প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো। অল্প এক চিমটি লবণ দেব। লবণ দিলে যে কোনো মিষ্টি জিনিসে টেস্টটা বেড়ে যায়। এক কাপ চাল নিয়েছি, এক কাপ বাতাসা দেবো। আপনারা চিনি গুড় দিয়েও করতে পারেন, বাতাসা দিলে কালারটাও সুন্দর হবে সন্দেশের। বাতাসা গলে গেছে, দুধটা ফুটছে। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল। এবার আমি অল্প অল্প করে এই চালের গুঁড়োগুলো দেবো আর নাড়তে থাকবো। অল্প আঁচে এইভাবে আমি নেড়ে নেড়ে একটা ডো বানিয়ে নেব। এইভাবে আমি নেড়ে নেড়ে ভালো করে শুকনো করে নেব, তাহলে সন্দেশটা খুব ভালো হবে। এই সন্দেশের এত স্বাদ আপনারা না করে খেলে বুঝতে পারবেন না, এতটা টেস্টি। ভালো করে আমি নেড়ে চেড়ে একটা ডোর পরিণত করে নিয়েছি। এই দেখুন, একটু হাত দিয়ে এইভাবে দেখলে বোঝা যাবে যেটা সন্দেশের জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই বাক্সের মধ্যে কিছুটা নিচের দিকে আমি কাজু বাদাম কেটে নিয়েছি, ছড়িয়ে দেব। তাতে সন্দেশটা আরও দেখ দেখতে যেমন ভালো হবে, খেতেও কিন্তু খুব ভালো হবে লাগবে। এবার আমি এই বক্সের মধ্যে এগুলো দিয়ে দেব। সবটা আমি এই বক্সের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এই চামচ দিয়ে এইভাবে ভালো করে সমান করে নেব।
ভালো করে আমি সমান করে নিয়েছি। এবারে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠান্ডা হলে তারপর আমি এটা তুলে দেখাবো আপনাদের। ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন কতটা শক্ত হয়েছে দেখুন। এবার আমি এটা ঢেলে নেব। কতটা লোভনীয় হয়েছে দেখুন, কাগজেও তো লাগেনি। কাজু বাদাম আমি কেটে দিয়েছিলাম, কত সুন্দর দেখাচ্ছে। আপনারা কাজু বাদামটা নাও দিতে পারেন। এবার আমি কেটে নেব। ভালো করে আমি কেটে নিয়েছি। আমি ভালো করে কেটে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখুন। মাত্র এক কাপ চাল দিয়ে, গোবিন্দভোগ চাল নিয়েছি আমি, এক কাপ চাল দিয়ে কত সুন্দর সন্দেশ মিষ্টি হয়েছে দেখুন। মিষ্টিগুলো দুর্দান্ত হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আমার এই এক কাপ চাল দিয়ে দানাদার সন্দেশ মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে। আপনারা যাকে খাওয়াবেন বারবার খেতে চাইবে। কত সুন্দর হয়েছে দেখুন, এতটা টেস্টি।